আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকে একটা বিষয়কে কেন্দ্র করে আমার এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে এখন রাত প্রায় 11টা 4 মিনিট, রাত 11টা 4, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা এই গভীর রাত্রেও লেখাপড়া করছে। সবাই না, অল্প মুষ্টি কয়েকজন লেখাপড়া করতেছে। আর অবশ্য একটা বিশেষ কারণ রয়েছে, সেটা হচ্ছে যে আগামীকাল শনিবার 27শে এপ্রিল থেকে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় প্রথম সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো আমাদের একাডেমিকভাবে রাত 10টা পর্যন্ত আমরা সাধারণত ছাত্রদের লেখাপড়া করিয়ে থাকি, তারপরে তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়। সে অনুযায়ী আজকেও তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখছি যে কয়েকজন ছাত্র রয়েছে, তারা এখন এই গভীর রাত্রেও কিন্তু মনোযোগ দিয়ে তাদের লেখাপড়া চালিয়ে যাচ্ছে। ওইদিকে আমাদের আবাসিক ভবন, প্রায় ছাত্ররা শুয়ে গেছে, কিন্তু কিছু কিছু ছাত্র এখন পর্যন্ত তারা তাদের লেখাপড়া কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
وجعلنا نومكم سباتا.
যেমনটা আপনাদের বলছিলাম যে এত রাত পর্যন্ত পড়ার কিন্তু আমাদের বাধ্যবাধকতা আমরা করে দিইনি। আমরা 10টা পর্যন্ত এখানে থেকে তাদেরকে লেখাপড়া করিয়েছি। এখনও কেউ কেউ আসছে। তো তারপরেও তাদের যে মনোমানসিকতা, লেখাপড়ার তাদের ভাবটা আলহামদুলিল্লাহ, তাদের পরিকল্পনা আল্লাহ রব্বুল আলামিন যেন সহজ করে দেন। আপনারা যারা দেখছেন সবাই দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের ছাত্রদের সার্বিক সফলতা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।